আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের আল্লাহর আশ্চর্য সৃষ্টি সম্পর্কে বলবো। মহান আল্লাহকে দিয়ে কিতাবুল মোকাদ্দেসের শুরু। তিনি উপরে সুন্দর আকাশমণ্ডলী, নিচে আমাদের বাঁচার জন্য পৃথিবী সৃষ্টি করেছেন। এক সময় সবকিছু অন্ধকারচ্ছন্ন ছিল, খুবই অন্ধকার। তখন কোনো পশু পাখি রব কিংবা ফুটফুটে সুন্দর শিশুদের হাসিমাখা শব্দ শোনা যেত না। তখন হঠাৎ একটি কণ্ঠস্বর শোনা গেল, আলো হোক। অমনি আলো হয়ে গেল, চমৎকার আলো। আলোর অন্ধকার থেকে আলোককে পৃথক করলেন আর নাম দিলেন দিন ও রাত। এ হলো সর্বপ্রথম দিন। দ্বিতীয় দিন আল্লাহ একটি সুন্দর পৃথিবী তৈরি করতে শুরু করলেন। তিনি বাতাসে থেকে পানিকে আলাদা করলেন, তখন নীল আকাশ দেখা দিল। তৃতীয় দিন আল্লাহ সমস্ত পানিকে সমুদ্রের ঝর্ণায় ও নদীতে একত্রে করে শুকনো গাছে এবং ঝোপঝাড়ে আম, জাম, কাঁঠাল, কুল, নারিকেল, জলপাই, আপেল, কমলা, কমরাঙ্গা নানা ফল ধরতে শুরু করলো। চতুর্থ দিন আল্লাহ আকাশ হলুদ রঙের গোলাকার একটি জিনিস দিলেন, এটি হলো সূর্য। সন্ধেবেলায় উজ্জ্বল চাঁদ দেখা দিল, দেখা গেল অনেক তারা মিটমিট করে জ্বলছে। পঞ্চম দিন সব জায়গায় নানা শব্দ শোনা গেল। এ দিনে আল্লাহ তো কি তৈরি করলেন? তৈরি করলেন আকাশে উড়ে বেড়ানো পাখি, পানিতে সাঁতার কাটা মাছ, সেগুলো ছিল নানা আকারের, নানা প্রকারের, নানা রঙের। তিমি, গোল্ডফিশ, নীল পাখি, রাজহাঁস, উট পাখি ইত্যাদি হলো আল্লাহর সৃষ্টি, অনেক অনেক প্রাণীর মধ্যে কয়েকটি মাত্র। ষষ্ঠ দিন পশুপাল, বুকে হাঁটা প্রাণী ছাড়া আরো অনেক প্রাণী দেখা গেল। বাঘ, ভালুক, সিংহ ইত্যাদি। পাশাপাশি গরু, ঘোড়া, ভেড়া, কুকুর, বিড়াল এবং খরগোশও আল্লাহ তৈরি করলেন। আল্লাহ যে এদিনে সর্বপ্রথম পুরুষ মানুষ তৈরি করলেন, এগুলো ছিল তার জন্ম জন্মদিনের আকর্ষণীয় উপহার। তুমি কি জানো সেই প্রথম পুরুষ মানুষের নাম কি? পরের গল্পে তুমি তার সম্পর্কে জানতে পারবে। সপ্তম দিন আল্লাহর বিশ্রাম নিলেন। তিনি সেই দিনের নাম দিলেন পবিত্র দিন, কারণ সেই দিন তিনি তার সব ভালো কাজ শেষ করলেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের আল্লাহর আশ্চর্য সৃষ্টি সম্পর্কে বলবো। মহান আল্লাহকে দিয়ে কিতাবুল মোকাদ্দেসের শুরু। তিনি উপরে সুন্দর আকাশমণ্ডলী, নিচে আমাদের বাঁচার জন্য পৃথিবী সৃষ্টি করেছেন। এক সময় সবকিছু অন্ধকারচ্ছন্ন ছিল, খুবই অন্ধকার। তখন কোনো পশু পাখি রব কিংবা ফুটফুটে সুন্দর শিশুদের হাসিমাখা শব্দ শোনা যেত না। তখন হঠাৎ একটি কণ্ঠস্বর শোনা গেল, আলো হোক। অমনি আলো হয়ে গেল, চমৎকার আলো। আলোর অন্ধকার থেকে আলোককে পৃথক করলেন আর নাম দিলেন দিন ও রাত। এ হলো সর্বপ্রথম দিন। দ্বিতীয় দিন আল্লাহ একটি সুন্দর পৃথিবী তৈরি করতে শুরু করলেন। তিনি বাতাসে থেকে পানিকে আলাদা করলেন, তখন নীল আকাশ দেখা দিল। তৃতীয় দিন আল্লাহ সমস্ত পানিকে সমুদ্রের ঝর্ণায় ও নদীতে একত্রে করে শুকনো গাছে এবং ঝোপঝাড়ে আম, জাম, কাঁঠাল, কুল, নারিকেল, জলপাই, আপেল, কমলা, কমরাঙ্গা নানা ফল ধরতে শুরু করলো। চতুর্থ দিন আল্লাহ আকাশ হলুদ রঙের গোলাকার একটি জিনিস দিলেন, এটি হলো সূর্য। সন্ধেবেলায় উজ্জ্বল চাঁদ দেখা দিল, দেখা গেল অনেক তারা মিটমিট করে জ্বলছে। পঞ্চম দিন সব জায়গায় নানা শব্দ শোনা গেল। এ দিনে আল্লাহ তো কি তৈরি করলেন? তৈরি করলেন আকাশে উড়ে বেড়ানো পাখি, পানিতে সাঁতার কাটা মাছ, সেগুলো ছিল নানা আকারের, নানা প্রকারের, নানা রঙের। তিমি, গোল্ডফিশ, নীল পাখি, রাজহাঁস, উট পাখি ইত্যাদি হলো আল্লাহর সৃষ্টি, অনেক অনেক প্রাণীর মধ্যে কয়েকটি মাত্র। ষষ্ঠ দিন পশুপাল, বুকে হাঁটা প্রাণী ছাড়া আরো অনেক প্রাণী দেখা গেল। বাঘ, ভালুক, সিংহ ইত্যাদি। পাশাপাশি গরু, ঘোড়া, ভেড়া, কুকুর, বিড়াল এবং খরগোশ ও আল্লাহ তৈরি করলেন। আল্লাহ যে এদিনে সর্বপ্রথম পুরুষ মানুষ তৈরি করলেন, এগুলো ছিল তার জন্ম জন্মদিনের আকর্ষণীয় উপহার। তুমি কি জানো সেই প্রথম পুরুষ মানুষের নাম কি? পরের গল্পে তুমি তার সম্পর্কে জানতে পারবে। সপ্তম দিন আল্লাহর বিশ্রাম নিলেন। তিনি সেই দিনের নাম দিলেন পবিত্র দিন, কারণ সেই দিন তিনি তার সব ভালো কাজ শেষ করলেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে পাশেই থাকুন।